ইনশাল্লাহ ভালো মানের কাটিং পাবেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারতেছি। এগুলাই এখন দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এর মানে বুঝেন যে যেগুলো এক মাসের উপরে হয়ে গেছে সেগুলো চারা কোয়ালিটি কেমন হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইদানিং আপনারা অনেকে আমাকে কল করতেছেন, মেসেজ করে জানতে চাইতেছেন যে ভাইয়া আপনি চারা এবং কাটিং কবে থেকে বিক্রি শুরু করবেন এবং আপনার বাগানের বর্তমান অবস্থা কি, এই সম্পর্কে অনেকেই জানতে চাইছেন। বর্তমানে আপনারা জানেন আমাদের দেশের পরিস্থিতি কি অবস্থায় ছিল, তখন সব কিছু বন্ধ ছিল, এই জন্য আপনাদেরকে আপডেট দিতে পারি নাই। আজকের ভিডিওটিতে আপনারা কীভাবে জানতে পারবেন যে কিভাবে আমরা কাটিং করি এবং বর্তমানে আমার যে চারাগুলো মাটিতে রোপণ করা হয়েছে সেগুলোর কি অবস্থা, এই সম্পর্কে আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, রিকোয়েস্ট রইল। তাহলে যারা আপনারা আমাকে মেসেজ করতেছেন কিংবা কল করতেছেন তারা বিষয়টা ঠিকমতো বুঝতে পারবেন না। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটুও, তবে এই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন মূল ভিডিওটিতে যাওয়া যাক। এদিকে হলো আমার আখের বাগান। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। এদিকে আখের কাটিংগুলো করা হইতেছে। এগুলো মূলত কয়েকদিন আগে কাটিং করা হয়েছে, এগুলো মাটিতে বসানো হয়েছে। আর আপনারা কেউ যদি কাটিং নেন, এই ধরনের কাটিংই আপনারা পাবেন। এটুকু আমি নিশ্চয়তা দিতে পারতেছি যে ইনশাল্লাহ ভালো মানের কাটিং পাবেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারতেছি। আমার আখের বর্তমান বয়স 7.5 মাস। এই ভিডিওটা যখন করা হয়েছে তখন আখের বয়স ছিল 6 মাসের মতো। অনেকদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না, কারণ আমার পরীক্ষা চলতেছিল, তাই ভিডিও দিতে পারতেছিলাম না। ইনশাল্লাহ কালকে ভিডিও দিব, কারণ কালকে আমার চারা ডেলিভারি করা আছে, সেগুলো ভিডিও দিব। দেখুন বর্তমানে আমার এই যে চারাগুলো দেখেন, এগুলো আমার বাড়িতে চারা বসানো হয়েছে, কিন্তু যেগুলো আমার প্রজেক্টে চারা বসানো হয়েছে, অর্থাৎ ৮,৫০০ পিসের মতো চারা বসানো হয়েছে, সেটাও আপনারা নিশ্চয়ই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। কালকে সেই চারাগুলো ডেলিভারি করা হবে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে পারবেন। দেখুন আমার বাড়িতে লাগানো চারার কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রত্যেকটা চারাই অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আপনারা চারার কোয়ালিটিগুলো দেখেন। এগুলোর বয়স কিন্তু 22 থেকে 23 দিনের মতো হয়েছে, কিন্তু যেগুলো আমার প্রজেক্টে লাগানো হয়েছে সেগুলো এক মাসের বেশি হয়ে গেছে, এক মাস 2-3 দিন হয়ে গেছে। সেগুলো চারা আরও মোটা হয়েছে, এগুলাই এখন দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এর মানে বুঝেন যে যেগুলো এক মাসের উপরে হয়ে গেছে সেগুলো চারা কোয়ালিটি কেমন হবে। অবশ্য কালকে ভিডিও দিব, আপনারা দেখতেই পারবেন। আজকে মূলত এই ভিডিওটি করছি কারণ অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হইতেছে না, তাই আপনাদের সাথে যোগাযোগও ঠিকমতো হইতেছে না। এর মাঝে আপনারা অনেকে আমাকে কল করতেছেন এবং মেসেজ করতেছেন যে ভাই আপনার চারার বর্তমান অবস্থা কি। দেখুন, এগুলো আমার বাড়িতে লাগানো চারা, এগুলোর বয়স 22 থেকে 23 দিন। দেখুন এগুলোর কোয়ালিটি কেমন হয়েছে, আপনারা নিজেরাই দেখেন। আশা করতেছি যে আপনাদের পছন্দ হবে চারাগুলো। এখন যারা আর কি বুকিং দিয়ে রাখছেন আমার কাছে, তারা খুব শীঘ্রই চারাগুলো হাতে পেয়ে যাবেন। কালকে কিছু পরিমাণে বুকিং করা চারাগুলো ডেলিভারি করা হবে, সেটার ভিডিও দেওয়া হবে। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকেও মনে করেন কিছু ডেলিভারি অর্থাৎ দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছিল, তাই ডেলিভারি দেওয়া হয় নাই। কিন্তু ইনশাল্লাহ কালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ডেলিভারি করব, আপনারাও দেখতে পারবেন। আর যারা চারা নিতে ইচ্ছুক, অর্থাৎ যাদের জমি প্রস্তুত হয়ে গেছে, তারা একটু দ্রুত জানাবেন, কারণ যখন আপনারা জমি প্রস্তুত সরাসরি জমিতে রোপণ করতে যাবেন চারা, তখন চারার কথা বললে কিন্তু দেওয়া সম্ভব হয় না। এজন্য আপনারা একটু আগে বলে রাখবেন, তাহলে চারাগুলো আপনাদেরগুলো এক্সট্রাভাবে রেখে দেওয়া হবে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের যাদের চারা এখন প্রয়োজন, চারা কিংবা কাটিং, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন থেকে আমার কাটিং এবং চারা আবার বিক্রি শুরু হলো। এখন কুরিয়ার চালু হয়েছে, কুরিয়ারে কাঁচামাল নেওয়া শুরু হয়েছে, এই জন্য ডেলিভারি শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ যাদের অর্ডারকৃত চারাগুলো এখনও দেই নাই, ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের হাতে পৌঁছে যাবে খুব শীঘ্রই। আজকে ভিডিওটি একটু লম্বা হইল, কিন্তু আপনারা একটু ডিটেলসে বুঝতে পারলেন। আর আমার ফিলিপাইনি আখের বাগানের আপডেট সম্পর্কে ধীরে ধীরে ভিডিও দিব, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আর যে কোনো প্রয়োজনে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর কথা বাড়াবো না। আপনারা ভিডিওটিতে চারাগুলোর কোয়ালিটি অবশ্যই দেখছেন এবং কাটিংগুলো দেখছেন।
আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।